তারা যারা ইনভলভ ছিল এই কেসের ভেতরে তাদেরকে আমরা চারিপাড়া একটা ঘাটের ভেতরে একটা পরিত্যক্ত ঘরের ভেতরে তারা শেল্টার নেওয়া ছিল তো সেখান থেকে কালকে রাত্রে আমরা মিড নাইটে আমরা তাকে ট্র্যাক করে সেটা ওইখান থেকে আমরা ডিটেন করছি তো ডিটেন করার পরে দিয়া তাকে কন্টিনিউ আজকে সারাদিন আমরা থানাতে নিয়ে আসে যখন ইন্টারাগ্রেশন করলাম ইন্টারাগ্রেশনের মাধ্যমে সে ব্রেকডাউন হয়েছে অঙ্কুজে যে কইছে গুল্লি করছে তখন তাকে যে গেলাম হাতিয়ারটা কোথায় তখন সে কইল যে হাতিয়ারটা আমাকে সুযোগ দিলে আমাকে যদি সুযোগ দেওয়া হয় আমি হাতিয়াটা বের করে দিতে পারবো তখন আমরা সাথে সাথে এসডিএমকে রিকুইজিশন দিলাম যে তার ডিসক্লোজার স্টেটমেন্টটা রেকর্ড করার জন্য একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে দেওয়ার জন্য অ্যাকর্ডিংলি উনি ডিসিএম বিশ্বজিৎ মজুমদার ওনাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে তো করার পরে যে ও ডিসক্লোজার স্টেটমেন্ট দিল এবং তার ডিসক্লোজার স্টেটমেন্ট মূলে আমরা আজকে এখানে এসেছি আসার সময় আমরা বিশালগড় থানারও সাহায্য চেয়েছি যে বিশালগড় থানা থেকে বড়োবাবুকে বলেছি আমাকে অ্যাসিস্ট্যান্ট করার জন্য তখন থানার অফিসারও এসেছে তো এসে সে এখানে তার নেতৃত্বে তার লিডিং এ সে এখান থেকে হাতিয়ারটা বের করে দিয়েছে এটা আপনারা সবাই দেখবেন কোথায় এটা যে জলাপ্রোচটা আছে এখানে যে ডাক বাংলাটা সিপাই জলার যে গেস্ট হাউস আছে এই গেস্ট হাউসের রাস্তাটা ঠিক মিডেলে একটা গেট ছোট্ট একটা গেট আছে পরিত্যক্ত গেটের মতো এই গেটটার নিচে জঙ্গলের ভেতরে একটা গামছা দিয়ে পেঁচিয়ে রাখা অবস্থা সেটাকে পাওয়া গেছে আর স্যার এই ঘটনায় মোট কত ঘটনায় আমরা গতকালকে রাত্রে অবধি আমরা তিনজন আমাদের চারজন ইয়ে ছিল আসামি ছিল তিনজনকে কালকে রাত্রে আমরা পিক আপ করেছি আর আজকে একজন যে প্রায় যার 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 মিসেসের সাথে ঘটনাটা অভিজিৎ দাস তাকে আজকে অরেস্ট করা হয়েছে তাকে আহ আরকিপুর বিএসএর কাস্টডিতে আছে আমরা এখন তাকে তাকে নিয়েও যাব যাওয়ার সময়